Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। দেখতেই পারছো সকাল সকাল বাইরে বেরিয়েছি সবাই মিলে। আর এই যে এখানে কফি খেলা করছিল মায়ের সাথে, মানে মা হচ্ছে একটা কাঠি নিয়ে ওকে দেখাচ্ছে আর ও সেটা নিয়েই খেলা করছে, মানে বুঝতে পারছে যে মা খেলা করছে। আর আমি বাবা এখানে গল্প করছিলাম আর হাঁটাহাঁটি করছিলাম। শরীরটা সেরকম একটা ভালো নয়, তবুও দেখো তোমাদের সাথে vlogগুলো শেয়ার করছি। আর vlogগুলো একে একে দিয়েও রেখেছি যাতে তোমরা সবাই দেখতে পারো। তো সকালবেলায় যে ব্রেকফাস্ট করবো এখন, কাবলি ছোলা আর লুচি বানিয়েছে মা সকালের ব্রেকফাস্ট। আর সকাল সকাল এরকম ব্রেকফাস্ট খেতে কার না ভালো লাগে, কারণ দুধ আর ড্রাই ফ্রুটস খেতে খেতে তো অবস্থা একদম কাহিল হয়ে গেছে, তোমরা জানোই। আর এখন আমি না আমার বডি একদম মানে মিল্ক নিতেই পারছে না, মানে আমার এত অস্বস্তি লাগছে দুধের গন্ধ শুকে। তাই মা বলছে এখন সকালবেলা কদিন একটু অন্যরকম কিছু খাওয়া যাক, তো এই জন্য সকালবেলা একটু ইউনিক ব্রেকফাস্ট বানানো হয়েছে। আর কাবলি চানা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও, আমাদের বাড়িতে তো সবাই কাবলি চানা খেতে খুব পছন্দ করে। তো তারপরে স্নান ধান করে যে এখন সবাই ভাত খেতে বসেছি। আর মার এখনও রান্না শেষ হয়নি, মানে সকালে মোটামুটি যা রান্না হয়েছে তাই দিয়ে আমরা এখন খেয়ে নিচ্ছি। আর এখনও মা চিংড়ি মাছ ছাড়াচ্ছে, চিংড়ি মাছ দিয়েও বোধহয় কিছু একটা করবে। আর দিদি এখানে মায়ের চুলটা ঠিক করে দিচ্ছে, চুলটা বাইরে বেরিয়ে গেছে কানের পেছন থেকে, তাই জন্য। তো আমরা সবাই মিলে এখন খেয়ে নেব, মা আর দিদি একটু পরে খাবে। তো তারপরে একটু দুপুরের মানে দুপুরের দিকে একটু রেস্ট নিচ্ছিলাম। তো তোমার দাদাভাই আইসক্রিম বললো খাবে, তো ও খাচ্ছিলো, আমিও খেলাম। তারপরে খেলাম একটু ডাবের জল। তো এই যে রাতের বেলায় দিদি, ভাই, মা বাবা সবাই যাবে বিয়ে বাড়িতে। আমার আর তন্ময়েরও ইনভাইট ছিল, কিন্তু এই সময় আমার মনে হয় না কোথাও যাওয়াটা উচিত আর ঠিকও হবে, আর ইচ্ছাও করে না, তাই জন্য আমি যাইনি। তাই জন্য আমার জন্য আবার বিরিয়ানি এনে দিয়েছে বাবা, যে আমি আর তন্ময় বিরিয়ানি খেতে পারি। কিন্তু তোমার দাদাভাই তো তোমরা জানো যে বিরিয়ানি খেতে একদম পছন্দ করে না। তো চিকেন চাপ দিয়ে আমি বিরিয়ানি খেলাম আর একটু দই খেলাম। দিয়ে আজকে আর সেরকম ভিডিও করা হয়নি। তো একবারে নেক্সট দিন সকালবেলায় ভিডিও আরম্ভ করেছি। সকালেও না, সত্যি কথা বলতে এটা বিকালের ভিডিও, তোমরা তো বুঝতেই পারছো মানে ক্যামেরার ইয়েটা দেখে। তো ওই যে জঙ্গলের ভেতরে দেখতে পাচ্ছ আমার ভাই আর তোমার দাদাভাই গেছে কলা পাতা কাটতে, কারণ আজকে বাড়িতে রান্না হবে চিকেন আর হচ্ছে চিকেন রোস্ট আর কি, মানে যেটা আমরা পুড়িয়ে খাই। তো এটা বাবা আসলার পর আসার পরে না করা হয়নি কখনো, কারণ তোমাদের তো আগেই বলেছি যে দু বছর হয়ে গেছে বাবা বাড়ি আসেনি। তো এবার ইচ্ছা হলো যে বাবাকে এটা করে খাওয়ানো হবে। আর অনেক দিন পরে বাবার সাথে এতটা টাইম স্পেন্ড করার একটা সুযোগ পেয়েছি। আর আমার বাবা অ্যাকচুয়ালি ভীষণ ফুডি, খেতে পছন্দ করে, কিন্তু একা থাকলে যেটা হয় যেরকম পারে যখন যেরকম পারে সেরকম রান্না করেই খায়। তো ওই জন্য বাবা বাড়ি আসলে একটু বাবাকে এটা ওটা রান্না করে খাওয়ানোর চেষ্টা করে মা, দিদিও। আর আমি তো এবার কিছুই করতে পারছি না, কিছু করতেও দিচ্ছে না কেউ। এখন দিদি এই দেখো পুদিনা পাতা তুলছে, তো কেমন একটা দেখা যাচ্ছিল, তাই জন্য ভাবলাম একটু ফ্লাশ দিয়ে ভিডিও করি। তো ফ্লাশ দিয়ে ভিডিও করার পরে ভালো হচ্ছে। তো পুদিনা পাতাগুলো না সবই মানে মোটামুটি শেষ হয়ে গেছিলো আমাদের বাড়িতে যখন ঘাস পরিষ্কার করা হয়েছিল। তো কিছুটা মা বাইরে এরকম করে লাগিয়ে রেখেছিলো চারিতে, ওখানে অনেক হয়েছে এখন, তো সেটাই তুললো। তারপরে দিদি যে বিকালবেলায় সন্ধ্যা দিয়ে প্রসাদটা আমাকে খাইয়ে দিয়ে গেল।
তো তারপরে দিদি চলে যাওয়ার পরে যে তোমার দাদাভাই এসছে, আর আমি বুঝতে পারছি শুয়ে শুয়ে ভিডিও করছি, এখন আমার কমফোর্টেবল জোন একমাত্র শুয়ে। তো আমি শুয়ে শুয়েই ভিডিওটা যতটুকু পারি নিয়েছি। আর তাছাড়া তো ভিডিও তো তোমরা জানোই দিদি করেছে। তো ছাদের ওপর যাবো আজকে। আর আজকে দেখো কলা পাতা কেটে নেওয়া হয়েছে, কারণ কলা পাতার ওপরই ওই গ্রিল চিকেনটা খাওয়া হবে। আর এখন মা আর বাবা মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছে, মানে যা যা লাগবে, যেহেতু ছাদের ওপর যে করা হবে তো একবারে সব কিছু নিয়ে ছাদের ওপর না গেলে বারবার নিচে নামা ওপরে ওঠা এগুলো করা ডিফিকাল্ট হয়ে যায়। তো এখানে মা আলুটা ভেজে নিয়ে যাচ্ছে, এমনিতে উনুনেই রান্না হবে চিকেনটা। তো এখানে ভাই হচ্ছে কয়লা আর হচ্ছে যেই তান্দুরি চিকেনের মশলাটা সেটা নিয়ে এসছে, কারণ এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট এই চিকেনটা করার জন্য। আর এই যে তোমার দাদাভাই বসেও পড়ে।
তো ছাদের ওপর সব কিছু নিয়ে আসাও হয়ে গেছে। আর এখানে প্রথমে আগুনটাকে ভালোভাবে জ্বালিয়ে নেওয়া হচ্ছে। আসলে চিকেন রোস্ট করতে গেলে বেশি একটা তাপের প্রয়োজন হয় না, মানে আগুনের প্রয়োজন হয় না, তাপে তাপেই হয়ে যায়। আর ওদিকে স্যালাড আরও যা যা সব কিছু না ওপরে নিয়ে আসা হয়েছে। আমি আর বাবা দেখতেই পাচ্ছ বসে রয়েছে এখানে, আর মা এখানে বসে পড়েছে মাংস রান্না করার জন্য। ওদিকে তোমার দাদা ভাইয়েরও প্রায় ওদিকে জ্বালানো হয়ে গেছে কাঠটা, ওটা নিভে গেলেই ব্যাস ওখানে ওপর দিয়ে চিকেনটা দিয়ে দেবে। আর এখানে দেখো পূর্ণিমার চাঁদ ভীষণ সুন্দর লাগছিল, উজালাই ছিল বলতে পারো, মানে মানে ওপরটা। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো শিশিরও পড়া স্টার্ট হয়ে গেছিলো, ওই জন্য মাথায় একটু পরে আমি কাপড় দিয়ে নেব। এখন তোমার দাদা ভাই হচ্ছে বাটারটা গলাচ্ছে, কারণ বাটারটা লাগাতে হবে চিকেনে আর ওই লোহার উপর দিয়ে। তো ভীষণ সুন্দরভাবে কাটছে দিনগুলো, কারোর কোনো টেনশন নেই, বাবাও বাড়িতে রয়েছে, আমরা সবাই মিলে একসাথে ভীষণ এনজয় করছি। এই দিনগুলোরই অপেক্ষা করছিলাম যখন মানে একা ছিলাম, বাবা হচ্ছে ছিল না। তো আসলে দেখতে দেখতে দিনগুলো দেখো চলে গেল, আর খুব শীঘ্রই এই প্রেগনেন্সি জার্নিটা শেষ হয়ে যাবে, আর থেকে যাবে অনেক স্মৃতি। এই ভিডিওগুলো পরে দেখে মনে পড়বে যে কেমনভাবে কাটিয়েছি, কত মজা করেছি আমরা সবাই মিলে। তো বাবা মাকে গামছা দিল দেখতেই পেলে, যাতে মাথায় শিরশির না পড়ে, ঠান্ডা লেগে যাবে ওই ভয়ে। আর এখানে যে সবকিছু গোছানো হয়ে গেছে, মা নিচের থেকে একটু পেঁয়াজ আর আলুটা ভেজে নিয়ে এসেছিলো যাতে উপরে এসে তাড়াতাড়ি হয়ে যায়, মাটির উনুনেই রান্না হবে। তো চিকেন আনা হয়েছিল অনেকটা, প্রায় তিন কেজি নিয়ে এসেছিল বাবা। আর তিন কেজি চিকেন আনার একটাই কারণ, কারণ চিকেন রোস্টিং খেলে না বোঝাই যায় না কতটা চিকেন খেয়ে নিয়েছে, আর এত টেস্টি হয়। আর সাথে ওই জন্য কিছুটা যেগুলো বোন ওয়ালা ছিল সেগুলো দিয়ে মা মাংস রান্না করে ফেলছে, কারণ রেখে দিলে ফ্রিজে চিকেনের টেস্টটা থাকে না, একদমই ভালো লাগে না। তো এদিকে আমরা সবাই অপেক্ষা করছি কখন চিকেনটা রোস্টিং হবে। আর তোমার দাদাভাই এইটা করতে ভীষণই পছন্দ করে, মানে এই দেখো ব্রাশ করছে বাটার দিয়ে চিকেনগুলো। এই চিকেন পোড়াটা করতে ও ভীষণ পছন্দ করে, তাই ওই করছে, আর ও ভালো পারেও। আর এদিকে মারও দেখো একে একে মাংসটা রান্না হয়ে যাচ্ছে, কিন্তু চিকেনটা রোস্ট খাওয়ার পরে আর কারোরই মাংস খেতে মন চায়নি, মানে রুটি দিয়ে আমি তো খাইনি, আর সবাই তাও একটা করে রুটি খেয়েছিল। আমি ভেবেছিলাম খাবো, কিন্তু আমার একদম পেটে জায়গা ছিল না।
আর এখানে দেখো প্রায় হয়েই এসছে চিকেনটা পোড়া। আর এখানে সবকিছু গোছানো আছে, স্যালাড, আর পুদিনা চাটনি বানানো হয়েছিল। পুদিনা চাটনি দিয়ে তো ভীষণই টেস্টি লাগে খেতে, একটু টক দই মিক্স করলে তো আরও মানে কোনো কথাই হবে না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। আর তোমরা অনেকে আমাকে আমার কাছে জানতে চেয়েছো যে আমার ডেলিভারি ডেট কবে দিয়েছে। তো আমি এভাবে কিছু কারণে ডেলিভারি ডেটটা আমি এখানে বলতে চাইছি না, তোমরা জানতেই পারবে হয়ে গেলে সব কিছু, কিন্তু এটুকু বলবো তোমরা ধীরে ধীরে সব ভিডিওই পাবে, তার জন্য তোমরা অপেক্ষা করো। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তাই তোমরা জানতে চাইছো, কিন্তু আমি তোমরা জানো যে আমি দিনে দিনের কোনো vlog দিই না, একদিন দুদিন বাদেই ভ্লগগুলো আপলোড করি। তো যখন হবে তোমরা তো জানতে পেরেই যাবে, তোমাদের কাছ থেকে তো লুকাবো না। আর এখানে দেখো আগুনটা নিভে যাচ্ছে, ওই জন্য বাবা একটু পেট্রোল না ডিজেল কিছু একটা দিচ্ছিল যাতে আগুনটা ধরে যায়, কারণ বাড়িতে কেরোসিন তেলের ক্রাইসিস, কেরোসিন তেল ছিল না। আর এখানে দেখো হয়ে গেছে চিকেনটা পোড়ানো। চিকেনটা পোড়ানো না, এটা হচ্ছে চিকেন কষাটা হয়েছিল, মা যেটা রান্না করছিল সেটা খাচ্ছিলাম আমি পুদিনা চাটনি দিয়ে। আর এটা হতে এখন টাইম লাগবে, কারণ আস্তে আস্তে মানে একদম কম আঁচে হয় তো ওই জন্য। আর মা রুটিটাও ওপরেই করে নিচ্ছে, দেখো যেহেতু আমরা সবাই ওপরে রয়েছি। তো এখন সব চিকেন রোস্ট হয়ে গেছে। আর তোমার দাদাভাই কয়লা দিয়ে বাটার দিয়ে যেই ফ্রেগরেন্সটা হয় সেটা মানে করছিল, কারণ কয়লার যেই স্মেলটা হয় বাটারের ভেতরে চোবালে পোড়া ভীষণই টেস্টি লাগে, মানে ওই স্মেলটা। আর ওটার জন্যই মনে হয় যে সত্যি পুরো দোকানের মতন লাগে খেতে। আর এখন দিদি যে সার্ভ করছে সব কলা পাতা করেই খাবো। আর তোমরা ভাবতে পারো যে ওপরে খাচ্ছি এই সময়টাতে, আসলে বাবা মা সবাই আছে, লাইট আছে, ওই জন্যই কোনো প্রবলেম নেই। আর যেহেতু আমাদের বাড়ির সীমানার ভেতরেই, এটা কোনো প্রবলেম না। মা বাবা ছিল ওই জন্যই আমি ছাদে ছিলাম, না হলে আমি থাকি না রাত্রের বেলায় বাইরে টাইরে কোথাও। তো এখন সব কিছু সার্ভ করছি তোমার দাদাভাই আর আমার দিদি মিলে, পেঁয়াজ টেয়াজ সব কিছু। আর কলা পাতাতে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর সত্যি সবারই ভীষণ পছন্দ হয়েছিল মানে চিকেন পরোটার, বাবার তো বিশেষ করে, কারণ বাবা ফার্স্ট টাইম খেলো। আমরা তো আগে তাও চার পাঁচবার খেয়েছি, আর বাবার খাওয়ার সুযোগ হয়েছিল না এতদিন, তো ওই জন্য বিশেষ করে আজকে বানানো যাতে বাবা খেতে পারে, কারণ অন্য অন্য বার বাবা এসে এতগুলো দিন থাকে না, তো মানে আমরা সবকিছু খেলেও বাবাকে খাওয়ানো হয়ে ওঠে না। কিন্তু এবার বাবা অনেক দিন আমাদের সাথে রয়েছে, সেজন্য সেই সুযোগটা পেয়ে আমরা সবকিছুই করার চেষ্টা করছি একটু একটু করে বাবাকে যাতে খাওয়াতে পারি। স্বাভাবিক বাবাকে রেখে সবকিছু খেতে ভালো লাগে না, তো বাবা আসলে এগুলো অতটা পছন্দ করে না, কিন্তু যদি ভালো হয় আবার বাবা খুশিও হয় যে না খুব ভালো লাগছে খেতে। তো এখন সবাই যে বসে পড়েছি চিকেন রোস্ট খেতে। তোমরা কারা কারা এরকম বাড়িতে চিকেন রোস্টিং করে খাও শীতকালে অবশ্যই জানাবে। সবার এক্সপিরিয়েন্স এক্সপ্রেশন দেখে তো তোমরা বুঝতেই পারছো কত ভালো লাগেছে সবার। আর আমি তো এখানে চেয়ারে বসে খাচ্ছি, আর দেখো কত সফট হয়েছে চিকেনটা, পুদিনা চাটনিটা লাগিয়ে খেলাম আর কি দারুণ যে লাগছিল মানে বলে বোঝানোর মতন না। তোমরা যদি কোনো রেসিপি চাও তো আমি অবশ্যই দিয়ে দেবো তোমাদেরকে এটা রেসিপি। তোমাদের দাদাভাই বানায় আর ও ভীষণ সুন্দর বানাতে পারে।
তো এভাবেই গেল আজকের দিনটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর সবাই আমার পাশে থেকে ওভাবে। আর কিছুদিন পরে হয়তো আমি এভাবে হয়তো একদিন বাদে একদিনও vlog দিতে পারবো না মেবি, তবুও আমার পাশে থেকো তোমরা, কারণ তোমাদের ভালোবাসার জন্যই আমি কিন্তু এতদূর এগিয়েছি, আরও দূর এগোবো, আর তোমাদের ভালোবাসার জন্যই আমি ভিডিওটা দেবো। তো এই যে নিচে রাত্রিবেলা ডিনার টিনার করার পরে তোমার দাদা ভাইয়ের মাথা চুলকানোর একটা রোগ আছে আমার মতন, তো মার কোল পেলে বাবার কোল পেলে সবার কোল পেলেই শুয়ে পড়ে আর বলে মাথা চুলকে দাও। তো বাবা এখানে ফোন দেখছিল, ও বাবাকে বলছে বাবা মাথা চুলকে দাও, তো বাবা মাথা চুলকে দিচ্ছিল। ব্যাপারটা খুব মানে প্রিসিয়াস লাগলো, তাই জন্য একটু ভিডিও শুট করে নিলাম। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে।
আমি বুঝেছি ক্ষতি নেই আর।